খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মুম্বাই থেকে রাজাগ্রাম রেগে গ্রেফতার হওয়ার পর এবার বাড়তি সতর্কতা পুলিশ মহলে। পুলিশ সূত্রে খবর, এই ব্যক্তি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রেকি করতে কলকাতায় এসেছিল। শুধু তাই নয়, তৃণমূল নেতা এবং তার আপ্তসহায়কের ফোন নম্বরও জোগাড়ের চেষ্টা করেছিল। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন ম্যান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে এক দফা গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল। পুলিশ সূত্রে খবর, রাজ্যের নিরাপত্তা অধিকর্তা এই বৈঠক করেছেন। সোমবারের ওই বৈঠক থেকে সব জেলার পুলিশ সুপার এবং বিভিন্ন কমিশনারেট এসিপিদের বিশেষ বার্তা দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। জানা যাচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। শুধু তাই নয়, ভোটের আগে রাজনৈতিক বিভিন্ন সভাগুলিতে ফ্লেক্সিং চেকিং আরও বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। পাশাপাশি বহুতল থেকে নজরদারি আরও বাড়ানোর বার্তা দেওয়া হয়েছে। কোনো রকম ঢিলেঢালা মনোভাব যাতে না থাকে, সেই নির্দেশও এদিন বৈঠকে দেওয়া হয়েছে বলে খবর। উল্লেখ্য, সোমবার সকালে কলকাতা পুলিশের একটি টিম মুম্বাই থেকে গ্রেফতার হয়েছে রাজারাম রেগে এক ব্যক্তি। ওই ব্যক্তি কিছুদিন আগে কলকাতায় এসেছিলেন, শেক্সপিয়ার সরণি এলাকায় একটি হোটেলে উঠেছিলেন বলে পুলিশ সূত্রে খবর। সেই সময় ওই ব্যক্তি অভিষেকের বাড়ি রেকি করেছিল এবং তৃণমূল নেতা এবং তার আপ্তসহায়কের ফোন নম্বর জোগাড় করেছিল বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। আজ অভিযুক্তকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হলো। বিচারক তার পুলিশি হেফাজতের নির্দেশ দেন। Bureau report.